শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সাড়ে পাঁচটা আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে আগে চোখে মুখে জল দিয়ে দিলাম, তারপরে দেখো ওই যে সদর দরজাটাকে খুলে দিচ্ছি। আর না দুটো ছাগল এসেছে বাইরে, তো এই ছাগলগুলো আমাদের না, তো মানুষের আর কি, সেই জন্য তাড়িয়ে দিলাম। আর বাইরে দেখো, বাইরে উঠোনটাতে আমরা তাঁবু বিছিয়ে রেখে দিয়েছি। তো বর্ষাকালে তো মানে বৃষ্টি হলে কি না, আর ওগুলো মাটি আমরা ভরেছি তো, আর বৃষ্টির জলে একদিন মাটিগুলো চলে যায়, তো সেই কারণে আর কি তাঁবুগুলো বিছানো আছে। তো দেখো ওদিকে ছাগলগুলোকে তাড়িয়ে দিয়ে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে এবার উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমার সাথে সাথে কিন্তু আমার মেয়েও ঝাড় দিয়ে দিয়ে দিচ্ছে আর কি, ওইও একটা ঝাঁটা নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কী কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। তো ঝাড় ঝাঁটা দিয়ে ঝাঁটাগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে রান্নাঘর থেকে ওই যে বাসনগুলোকে নিয়ে এসে মাজতে শুরু করে দিয়েছি। তো বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, তো এবারে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো মেজে ধুয়ে তারপরে দেখো বাসনগুলোকে জায়গা মতো রান্নাঘরে রেখে দিয়ে তারপরে ঘরে চলে এসেছি। ঘরে যে বিছানাটা আছে তো সেই বিছানাগুলো আর কি এখন গুছিয়ে নেব। আর আজকে হচ্ছে বিছানার চাদর, বালিশের কভার, সেই সবগুলোই আর কি ধুয়ে দিব। আর আমার মেয়ে যেগুলো পেচ্ছাপ করে আর কি রাত্রেবেলায় কেথা মেথা আছে, তো সেগুলোকে আর কি ধুয়ে দিব। তো পুরো আর কি এই ঘরের বিছানা ওই ঘরের বিছানা তো সব আজকে ধুয়ে দিব। তো নোংরা হয়ে গেছে আর অনেক দিন ধরে ধুইনি, তো সে কারণেই। তো দেখো বিছানাপত্র যা বেরোলো তো সেগুলোকেও সার্ফ জলে ভিজে রেখে, আর এদিকে দেখো কাঁঠালগুলো পেকে গেছে, তো কাঁঠালগুলোকে পেরে নিচ্ছে আর কি। তো এই কাঁঠালগুলো না কি বলবো, মানে বৃষ্টি পড়লে ফেটে ফেটে যায় আর কি। তো সেই কারণেই আর কি গাছের মধ্যে ফেটে ফেটে গেছে। তো সেই জন্য আর কি আমার শাশুড়ি আর আমার শ্বশুর আর আয়ুষও আছে ওখানটায়, তো সবাই মিলে কাঁঠালগুলোকে পেরে নিচ্ছে। আর এদিকে আমি কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কাপড়গুলো আর কি ধুতে চলে এসেছি। তো সকালবেলা তো ব্রাশ করে নিতে, সেই জন্য কাপড়গুলো তো ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখন বসে বসে ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করে মুখ চোখ ধুয়ে আর কি তারপরে কাপড়গুলোকে কেচে নেব। তো আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আর কাপড়গুলো ধুয়ে ধুয়ে না ওই যে ওয়ালের মধ্যে রেখে দিয়েছি, চৌবাচ্চার ওয়ালে। তো সেই কাপড়গুলোকে এখন গামলার মধ্যে তুলে নিয়ে আসলাম রোদে মেলার জন্য। তো ঘরের যে চালগুলো রয়েছে তো সেগুলোতেই মেলে দিচ্ছি। আর আজকে না অনেকগুলোই কাপড় ধুয়েছি। আর এ ঘরে বিছানা চাদর, ওই ঘরে বিছানা চাদর। তো বিছানার চাদরগুলো আর কি বাইরে দিব, তো ওখানটায় একটা আর কি বাঁশ টাঙানো আছে, তো সেগুলো তো বড় বড়, তো এগুলোতে দেওয়া যাবে না, তো সেই জন্য ওগুলোকে বাইরে দিয়ে দিব। আর যেগুলো আর কি এখানে ছোট ছোট কাপড় আছে, তো সেগুলোকে ওই যে ঘরের চালগুলোতে দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ের ক্যাথাগুলো তো মোটা মোটা, তো সেই জন্য এখানটায় ভালো রোদ, সেই জন্য আর কি এখানটায় দিয়ে দিই। তো তারপরে দেখো কাপড়গুলোকে মেলে দিয়ে একবারে স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্না করতে বসে গেছি। তো এগুলো হচ্ছে মাছ, ছোট মাছ আর কি। আর আজকে রান্না করেছি ওই যে বেগুন ভাজা, করলা ভাজা আর পটল ভাজা। আর এখানটায় হচ্ছে ভাত তো হয়ে গেছে প্রথমেই, আর এখানটায় আর কি কচুর তরকারি হচ্ছে। তো রান্না বান্না কমপ্লিট করে বাসনপত্রগুলোকে মেজে ধুয়ে রান্নাঘরে রেখে দিয়ে এসেছি। আর এই যে কাপড়গুলো আর কি ধুয়ে দিয়েছিলাম, তো সে কাপড়গুলোকে এখন তুলে নিচ্ছি। আগে কিছু কিছু তুলে নিয়েছি, আর এগুলো শুকোয়নি, তো সেই জন্য এখন তুলে নিলাম। তো তারপরে দেখো বিকেলবেলায় আয়ুষ আর আয়ুষের বোনু দুধ আর মুড়ি খেতে দিয়ে দিয়েছি। তো দুধ মুড়ি খাচ্ছে। তো দুধ মুড়ি খেয়ে দিয়ে ওই যে ঝাড় দিতে শুরু করেছি। আর আমার থেকে তো আগে আগে আমার মেয়ে ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে।
সকালবেলাও তাই, সকালে যদি ঘুম থেকে উঠি ওই একটা ঝাঁটা নেয়, তো ওই আগে ঝাড় দেওয়া শুরু করে আর আমাকে একটা হাতে ধরিয়ে দেয়। তোমরা দেখলে হয়তো, না দেখলে আর তো তোমরা বিশ্বাস করবে না, তো তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ। তো দেখো ঝাড় দেওয়া হয়ে গেল, আর ঝাঁটাটাকে ধুয়ে আমি রেখে দিলাম। আর ওরা যে দুধ আর মুড়ি খেলো, তো সেই বাসনগুলোই আর কি মাজতে চলে আসলাম। আর আমার মেয়ে একটা গামলা নিয়ে নিয়েছে, তো ওই গামলার মধ্যে আর কি ভাতের আর কি মার জলগুলো ছিল, তো সেগুলোকে আর কি গরুর লাইনে দিয়ে আসলাম। আর এখন বাসনগুলোকে মেজে ধুয়ে ধুয়ে নিচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি মানে যেখানে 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 যাই, তো আমার মেয়েও কিন্তু সেখানে সেখানে।
দেখো বন্ধুরা কত বড় মাস্তান হয়েছে, দেখো আমার জুতোগুলো পরে বেড়াচ্ছে। খুব মাস্তান হয়ে গেছে তুমি না? খালি বড় মানুষের জুতো পরে বেড়াচ্ছ। হ্যাঁ কই আরেকটা জুতো কই? কই? পরো পরো পরো। তোমার জুতো কই? তোমার জুতা কই? তোমার জুতা কোথায় রেখেছো? হ্যাঁ কোথায় রেখেছো তোমার জুতা? বাবরে, এখন এগুলো জুতো গেছে খুলে রেখে এখন ওর জুতাগুলো পরতে যাচ্ছে। কই নাই তো, ওখানে নেই, নেই, ওখানে নেই। কোথায় রেখেছো তুমি? কোথায়? ওই যে পেয়ে গেছে ওর জুতোগুলো। পরো পরো, ওই জুতোটা নিয়ে আসো, ভালো করে পরো। এ বয়সে তুমি জুতা পরে হাঁটতেই চাও না, না? খালি পায়ে হাঁটতেই চায় না, খালি জুতো পরে হাঁটতে চায় খালি। একা একা জুতো পরে আর কোন সময় কোথায় ফেলে দেয়। বিকেলবেলা ওর জুতোগুলো ভিজে গেছিলো, তো সে এইখানটায় শুকাতে দিয়েছিলাম রোদের মধ্যে। আর একটা আর কি ও পায়ের মধ্যে ছিল, আর একটা এই জায়গায় ছিল। তো আমরা তো গেছিলাম মাঠে, মাঠে থেকে এসে দেখি যে একটা জুতো আছে এখানটায় আর কি, আর একটা নেই। তো ওর ঠাকুমা তো খুঁজে বেড়াচ্ছে যে আর একটা জুতো কোথায় আছে। তো চারপাশে আর কি বাইরে, তারপরে ওই যে বাগানে, ঘরে, বারান্দায় সব জায়গায় খুঁজে বেড়াচ্ছে, তো পায়নি আর কি। তো পাবে কীভাবে, ওর পায়ে তো একটা জুতো লাগানোই ছিল। আর কিছু আর কি বেগুন ছিল, গরুগুলোকে আমি কেটে দিয়েছিলাম। তো কেটে আবার ওই যে লাইনের মধ্যে ফেলতে গেছি, আর ওইটা দিয়ে বাগানের দিকে গেছি খুঁজতে আর কি, যদি বাগানের মধ্যে ফেলে দেয়। তারপরে এসে দেখি ওর পায়ের মধ্যেই আছে। আর ওর ঠাকুমাকে বললাম কি ওর পায়ে তো আছে জুতোটা। তো ঠাকুমা বলছে কি আর আমি খালি খুঁজে বেড়াচ্ছি। তো দেখো যে একা একা জুতোগুলো পরছে এখন। আমার সোনামাটা কত বড় হয়ে গেছে, আমার সাথে সাথে কাজ করে, আমি ঝাড় দিলে ঝাড় দিতে যাই, মানে যা কিছু কাজ করে ওইও আমার সাথে থাকে আর কি। হ্যাঁ কই ওই জুতোটা কই পরতে পারলে? পরো পরো জুতোটা।
পরে নাও, ওইদিকে ঘুরতে যাব, পরে নাও। উঠো উঠো, এখান থেকে উঠো উঠো, ওই যে বারান্দায় চলো, বারান্দায় চলো।
তো বিকেলবেলায় ঝাড় ঝাঁটা দিয়ে চলে গেছিলাম বেগুনের জমিতে। আর বেগুনের জমিটা না আমাদের একটু বাড়ির পিছনে আর কি, আর চারপাশটা হচ্ছে পাট গাছ রয়েছে। তো সে কারণেই আর কি বারে বারে দেখতে যেতে হয়। আর বেগুনের জমিতে না মানুষের খুব অত্যাচার আর কি, তো বেগুনগুলো সব চুরি করে খেয়ে নেয় আর কি। আর ওখানটায় না একটা বাড়ি আছে, বেগুনের জমির পাশে একটা বাড়ি আছে। তো সেই বাড়িতে একটা বউ আছে, ওই বউটা না মানে চুরি করে খুব খায় আর কি। তো আমরা কিন্তু কোনোদিনও ধরতে পারি না ওকে, তো ধরার চেষ্টায় আছি যে একদিন না একদিন ওকে ধরবোই আর কি। তো দেখো আজকে তো গেছিলাম বেগুনের জমিতে, আর বেগুনের জমিতে ওখানটায় না লুকিয়েছিলাম আমরা বেগুন গাছের আর কি, গাছগুলোর ভিতরে আর কি। আর সন্ধে হয়ে আসছে, আর কি করবো বলো বন্ধুরা, এদিকে তো সন্ধে হয়ে আসছে, তো বাড়ি তো আসতেই হবে। আর সন্ধ্যার সময় কিন্তু ওরা আর কি ঢুকে, আর দিনের বেলায় তো ঢুকতে পারবে না, কারণ হচ্ছে ওখানটায় একটা রাস্তা আছে, সবসময় মানুষ চলাচল করে, তো তখন তো ঢুকতে পারবে না। তো সন্ধ্যাবেলাটাই আর কি ঢুকে। তো আজকেও সেরকমভাবেই আর কি, তো সন্ধ্যা পর্যন্ত আমরা ওখানটাই ছিলাম। আর কি বলো তো বন্ধুরা, যখনই আর কি ওই বেগুন চুরি করতে ঢুকবে আর কি, জমির ভিতরে ঢুকে গেছে মানে তুলবে, আর তখনই কিন্তু আমরা দাঁড়িয়ে গেছি বেগুনের গাছে, তো ওখানে লুকিয়েছিলাম। আর মেয়ে কিন্তু কান্না করছিলো, তো সেই জন্যই আর কি উঠে গেছি, দাঁড়িয়ে গেছিলাম। তারপরে তখন আমাদেরকে আর কি আমাদের আওয়াজ পেয়ে আমাদেরকে দেখে একদম তাড়াতাড়ি করে বাড়ি ঢুকে গেল। তো একটুর জন্য কিন্তু আজকে বেঁচে গেলো, নাহলে আজকে ওকে ধরতামই। তো কী করবো বলো বন্ধুরা, এইদিকেও মেয়ে যদি না কান্না করে উঠতো তাহলে কিন্তু আর কি ওকে ধরতামই আজকে। তো তারপরে তো ওখান থেকে বাড়ি চলে এসে আসে সন্ধ্যাবাতি দিয়ে ভাত রাঁধলাম, ভাত রান্না করেছিলাম, আর হচ্ছে সকালের তরকারি ছিল, তো ওইটা দিয়ে আর কি খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট। আর সকালবেলা যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলোকে তুলে আর কি রেখে দিয়েছিলাম, বিছনা চাদর মধ্যে কিছু বিছাইনি, তো এখন দেখো বিছিয়ে নিলাম আর কি। আর ওই যে বালিশের কভারগুলো, তো সেগুলোকেও এখন লাগিয়ে নিচ্ছি। আর এদিকে মেয়ে কিন্তু কান্না করছে আর কি ওঠার জন্য, আর ঘুম পেয়েছে, তো অনেকটাই রাত হয়ে গেছে, তো দশটা সাড়ে দশটা বাজে আর কি। তো দেখো বালিশের কভারগুলোকে লাগিয়ে নিলাম। আর আমার মেয়ের যে বালিশটা আছে ওর মানে কভারটা আর কি শুকোয়নি, তো বাইরে ছিল, রোদে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, ও বাইরের মধ্যেই রেখে দিয়েছিলাম আর কি, দড়িগুলোতে টাঙিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু ওর দাদার টিফিন বক্সটা নিয়ে খেলছে।
তো যাই হোক বন্ধুরা, তো যারা তোমরা আমার পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বুক ভরা ভালোবাসা। আর যারা নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার। আর যারা তোমরা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।